Hello everyone, welcome back to the channel. তো আজকে অনেকদিন পর একটু শান্তিতে পুজো দেওয়ার সুযোগ পেয়েছি। সুযোগ পেয়েছি বলতে ছেলেকে খাওয়ানো ঠিক টাইম মতন হয়ে গেছে, মানে দুটো পনেরো কুড়ির মধ্যে হয়ে গেছে। তার বাবা তো লাঞ্চ করতে আসবে, কিন্তু এখনো আসেনি। তাই ভাবলাম যে ছেলেকে আমি এখন ঘুম পাড়িয়ে দিই, তাহলে ও আবার ও বাবা লাঞ্চ করতে আসবে, লাঞ্চ করবো করতে করতে ও আবার উঠেও যাবে, তাহলে আমার একটু আর রেস্ট হবে না। তাই ভাবলাম ওকে একটুখানি বসিয়ে রাখি, এখন তো ঘুমাবেও না, ঘুমাতে ঘুমাতেও প্রায় আধা ঘন্টা আমার ঘুম পাড়াতেই লেগে যাবে। তাই ভাবলাম যে এখন তাহলে আমি পুজোটা দিয়ে নিই, ততক্ষণ ওর বাবা চলেও আসবে, তারপরে গিয়ে ওকে ঘুম পাড়াবো। তাই একটু শান্তিতে পুজো দেওয়ার চেষ্টা করছি। এবারে এটাও টেনশন হচ্ছে যে কখনো বাবা চলে আসবে, তাও পুজো দিতে দিতে চলেও এসেছে। তাই আমি বললাম একটুখানি বসো, আমি আসছি, কারণ পুজোটা যেহেতু শুরু করেছি, সব নিয়ে বসেছি যখন, তো এটা কমপ্লিট করতেই হবে। তা আর গণেশজিকে আমি এখানে ড্রেসটা চেঞ্জ করাবো, তো অনেক কষ্ট করে একটা, আমি কি করি, মা লক্ষ্মীর কাপড় কখনো গণেশজিকে, গণেশজির কাপড় কখনো মা লক্ষ্মীকে এরকম করে পরাই। এবারে মা লক্ষ্মীর একটা শাড়ি পরাবো। এবার ধরো এই শাড়ি টাড়িগুলো পরাতে গেলে একটু টাইম সাপেক্ষ, একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করতে হয়, কিন্তু যেহেতু টাইমটা খুবই কম, তা কিছু করার নেই। তা আমি অনেক রকমভাবে চেষ্টা করে টোরে লাস্টে সিম্পলভাবেই পরালাম। এটা অনেকভাবে কুচি টুচি দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু একটু আয়রন করা ছিল না, যেটা হয়ে থাকে আর কি। টাইম পেলে এগুলোকে আয়রন করে ঠিকঠাক করে রেখে দিলে ঠিকঠাক করে থাকে, তো অত তো টাইম পাওয়া যায় না। তো যাই হোক, কুচি টুচি দিয়ে চেষ্টা করছি, কিন্তু পারছি না। তো আলটিমেটলি এটাকে যেরকম নর্মাল পরানো হয় কাপড় ঠাকুরকে, সেভাবেই আলটিমেটলি আমি পরাচ্ছি। অনেক চেষ্টা করে আর পরানো গেল না। তো যাই হোক। Hello everyone, welcome back to the channel. তো আজকে অনেকদিন পর একটু ভালো করে পুজো দেওয়ার সময় পেলাম, বাকিটুকু তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। আর welcome back to the channel. আর অনেকদিন পর একটু ভালো করে পুজো দেওয়ার সুযোগটা পেলাম। আর আজকে আমাদের লাঞ্চে হয়েছে, ও হাতেই নিয়ে বসে পড়েছে, আমি বললাম তুমি বেড়ে নাও কারণ আমার একটু দেরি হবে। তো আজকে হয়েছে পালক পনির। ও আচ্ছা, ও অরেঞ্জ খাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কোকোমেলন দেখছে, কারণ ওকে না বসিয়ে রাখলে এক জায়গায় আমি পুজো দিতে পারতাম না। তো আজকে হয়েছে পালক পনির, আর ডালটা ও করে গেছিল, ডালটাও করে গেছিল, ভাত। আর হ্যাঁ জানি না এখন কি হয়েছে, কারণ আমি
মানে ডালটা ট্র্যাডিশনাল ডাল যেরকম হয়।
হ্যাঁ ধনে পাতা দিয়ে যেরকম হয় সেরকমই হয়েছে। আর এখন লাঞ্চ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। Hello everyone, welcome back to the channel. তো ব্লগ তো স্টার্ট করেই দিয়েছিলাম, কিন্তু যেটা বলছিলাম, ছেলেকে মাত্র ঘুম পাড়িয়ে এলাম। কটা বাজে দেখো, চারটে পঁচিশ অলরেডি হয়ে গেছে। ছেলেকে ঘুমটা পাড়িয়ে ভিডিওটা এডিট করলাম, পোস্ট করতে দিলাম। এবার রান্নাঘর বাসন এখন আর গুছাবো না, কারণ এখনও শুকোয়নি ঠিকঠাক করে, আর সন্ধ্যেবেলায় করবো। এখন একটু রেস্ট নেব। কী হয়, কীভাবে যে চলছে আমার, আমি কি বলবো। ওদিকে কালকে বারাসাত ডাকলো আমাকে, তো কালকে গেলাম, কালকে স্কুল ছুটি ছিল, কালকে গেলাম, কিন্তু উনি এলেন না। ঠিক আছে, ভালো কথা। আবার কালকে আগামীকাল যেতে হবে, তাও কনফার্ম বলতে পারছি না, সকালে ওনাকে ফোন করতে হবে। তারপরে এখন সব কিছু ম্যানেজ করে তো যেতে হবে, মানে আমার চাকরি আছে, ছেলে স্কুল রয়েছে, আমার স্কুল, ওর বাবার অফিস, ছেলে স্কুলে গেলে ওকে আরেক জায়গায় মানে নিয়ে যাওয়ার ব্যবস্থা, সব কিছু কমপ্লিট করে অ্যারেঞ্জ করে তবে না আমাকে যেতে হবে। আমি তো এই বললাম চলে আসো, তো যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। এগুলো তো একটু বুঝতে হবে। একটু রাফ বিহেভিয়ার পেলাম ওনাদের থেকে, খুবই খারাপ লাগলো, কারণ আমাদের মতন টিচারদের জন্যই ওনাদের কাজগুলো করতে হচ্ছে। ওনারা যেমন ভালো ব্যবহার করবে, তেমনি আমাদের থেকেও ভালো ব্যবহারটা পাবে। আবার আমরা ভালো খারাপ ব্যবহার করলে ওনারাও খারাপ ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি ফল্ট আমাদের না থাকে তাহলে কেন বারবার ওনারা বাজে ব্যবহার করবে, এটা ঠিক না। তো যাই হোক, কিছু তো করার নেই, আমার কপাল, কথা শুনতে হবে। তো যাই হোক, সেসব তো হলো। আর সত্যি কথা বলতে আমি কাউকে ফোন করার টাইম পাচ্ছি না। সবাই হয়তো ভাববে, আমার বাড়ির লোক বিশেষ করে যারা এখন আমার ভিডিও দেখে, মানে সবার কাছে আমি ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়ে নিচ্ছি। কি বলবো, মানে এই পুজোই দিলাম আমি কতদিন পরে ঠিকঠাকভাবে, মানে প্রপার ঠাকুরকে স্নান করিয়ে জামা টামা চেঞ্জ করে জায়গাটা পরিষ্কার করে সুন্দর করে, এই এতদিন পরে, মানে সেই আমার শরীর খারাপ করেছিল তখন থেকে চলছে, মানে সেটা শরীর খারাপের সময় ছেড়ে দাও, মা দিয়েছে, কিন্তু তার পর থেকে তারপর থেকে মানে কি যে চলছে, মানে এটা ওটা সেটা, মানে যখন ছেলেকে খাইয়ে আমি পুজো দেব ততক্ষণে ছেলে ঘুম ঘুমানোর সময় হয়ে যায়। এবার ওকে ঘুম পাড়াবো, ওকে ঘুম পাড়াতে পাড়াতে এবার আমার খিদে পেয়ে যায়, এবার খাবো, খেয়ে দিয়ে দেখলেই দেখতেই পেলে যে আমি পুজো দিতে দিতে ওর বাবা চলে এলো। তাও লাস্টের দিকে ওর বাবাকে বললাম তুমি খাবারটা বাড়তে থাকো, আমি আসছি। তো এই করে চলছে, মানে আমি যে কাউকে ইভেন আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাইও পর্যন্ত দিতে পারছি না, অনেকক্ষণ পরে হয়তো দিচ্ছি বা হয়তো কাজের কাজ করতে করতে রিপ্লাই দিয়ে দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়াটা তবুও বা সহজ হয়ে যাচ্ছে, কিন্তু তাও টাইপ করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে আমার পক্ষে। আর বিশেষ করে গ্রুপগুলোতে, যেসব গ্রুপগুলোতে আমি রয়েছি সেসব গ্রুপগুলো যখন মেসেজগুলো সেই হুড় হুড় করে ঢোকে না, আমার পক্ষে সত্যি সিরিয়াসলি বলছি, মানে মন থেকে বলছি, আমার সময় পাচ্ছি না। মানে আমি এক একটা লাইন দেখে নিই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, স্ক্রল করে নিচে চলে আসি, কী করবো, মানে একদম আমি সময় পাচ্ছি না। এখন তোমাদের সঙ্গে একটু তাও পাঁচ মিনিটের জন্য কথা বলবো, তারপরে একটু শুতে যেতে হবে, কারণ আমার ভালো লাগছে না। সে সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে সকালে প্রচণ্ড ঠান্ডা ছিল আর এত হাওয়া দিচ্ছে না কনকন করে, তাই আবার ঠান্ডাটা লেগেছে। বুক আমার যে পেশির যে ব্যথাটা হচ্ছে, ইভেন তার জন্য ওষুধটা খেতে আমি সকালে ভুলে গেছি। এবারে স্কুল থেকে এসে রান্না রান্না করতে হয় সময় খুব তাড়াহুড়ো করে, ওর বাবা কিছুটা কাজ এগিয়ে রাখে, এটা একদম ধ্রুব সত্য কথা, নাহলে আমি পারতাম না। সেই সব করে ওইটুকু সময়ের মধ্যে ওই মেয়েটি কাজে আসে, ওকে সমস্ত কাজ বুঝিয়ে দেওয়া, আমি স্নান করব, তারপর সঙ্গে সঙ্গে দৌড়ে আবার ছেলেকে আনতে যাব, ওকে নিয়ে এসে, ওকে তো সঙ্গে সঙ্গে বসে থাকে না, ওকে নিয়ে এসে ওকে ফ্রেশ করা, ওকে স্নান করানো, তারপরে ওকে খাওয়ানো, এই করতে করতে মানে আমি যে কি চলছে আমাদের ঈশ্বরই জানে না আমি জানি। আর তোমরা যারা ব্লগ দেখো তারা হয়তো ভাবছো যে চব্বিশ ঘন্টাটা কতটুকু টাইমের মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি, কিন্তু তা নয়, এর পেছনে অনেক খাটনি থাকে। এটা বানানোও তো একটা চাপ, ধরো সারাদিনের একটা ভিডিও হচ্ছে, সেটাকে আমি এডিট করছি, পোস্ট করছি, সেটা দেখো ওই পোস্টের টাইম এই জন্য আমার এদিক ওদিক হয়ে যাচ্ছে, কখনো সকালে, কখনো রাতে, কখনো দুপুরে। তো যাই হোক, ক্ষমা করে দিও আমাকে। আর এখন তো অলরেডি চার সাড়ে চারটে বেজে গেছে, এখন একটু রেস্টই, তারপরে আবার আমার আটকেও যাচ্ছে গলা। তবে যাই হোক, আবার শান্ত করে ও না, আবার আজকে গিফট কিনতে যেতে হবে, কারণ আমার কালিগের ভাইয়ের বিয়ে, সেখানে আইবুড়ো ভাতের নিমন্ত্রণ রয়েছে, বউ ভাতের নিমন্ত্রণ রয়েছে, তো তার জন্য গিফট কিনতে যেতে হবে। কালকে হবে না, কালকে যদি আমি বারাসাত যাই কালকে সম্ভব না, আর পরের দিনই অনুষ্ঠান, মানে বৃহস্পতিবার, ওই জন্য মানে আজকে যেতেই হবে। আর না ওই সন্ধ্যাবেলা মানে ওই বেরোতেই আমার ইচ্ছা করে না, খুব কাজ কাজ না থাকলে, খুব বেশি মানে স্পেশাল কিছু কাজ না থাকলে আমি বেরোই না, এই এই জন্য। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। রেস্ট মানে কি, ভিডিওটা এডিট করতে দিয়েছি, এবারে একটু পোস্ট করতে হবে, মানে শুয়ে শুয়ে যেটুকু টাইম পাবো ওইটুকু টাইম। চলো।
বাবা চলো চলো চলো, কি হলো তোমার? হলো?
আমার তো হয়ে গেছে, আটটা বাজে, আর কখন কোনো দোকানই খোলা পাবো না।
চলো চলো তাড়াতাড়ি চলো।
তো এখন যাচ্ছি আমরা গিফট কিনতে, খুব মানে জরুরি তাই যাচ্ছি, নাহলে যেতাম না। যা ঠান্ডা, আমি এরকম একটা জ্যাকেট পরে নিয়েছি, কি করবো। আর এরা তো সব দু তিনটে করে পরেছে, আমার দু তিনটে নেই, ভেতরে একটা হাইনেক রয়েছে, ওপরে একটা না প্যান্টও বেশি পরিনি, মানে একটাই প্যান্ট পরেছি, মানে জিন্স শুধু, আর ভেতরে নেই, উলিকটা প্যান্ট নেই আমার কাছে।
হুম সবারই আছে একটা দুটো করে, ঠিক আছে।
তা যাচ্ছি, দেখি কোথায় কি পাওয়া যায়, কল্যাণীতেই থাকবো। আর যদি কল্যাণীতে না পাওয়া যায়, কল্যাণীতে জানি না গিফটের ভ্যারাইটি অত কোথায় আছে বলতে পারবো না। কাঁচরাপাড়া হলে ভালো হতো, কিন্তু কাঁচরাপাড়াতে তো গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। সম্ভব না মানে কি, ওখানে এত ঘিঞ্জি না, ওর যেতে চায় না, তো ওই জন্য দেখা যাক।
মানে মেনলি কার পার্কিং এর একটু প্রবলেম হয়।
হ্যাঁ, কার পার্কিং এর সমস্যা থাকে তো এই জন্য। আর বাইকে তো এখন আমি গেলে আমি মরেই যাবো, আর কিছু বাকি থাকবে না।
না আমি যাবো, আমি যাবো বাইকে,
না তোকে ওকে নেবো না আমরা, ওকে নেবো না।
চলো চলো বাবা, হুম চলো, হুম
আমি বাইকে যাবো। আর মামা হেঁটে।
আমি শুধু ভাবছি মানে বিয়ের দিন আর আইবুড়ো ভাতের দিন কি পরবো, মানে একবার ভাবলাম শাড়ি পরবো, তারপর মনে করলাম ও তো ঠান্ডা থাকবে, পরবোটা কি করে শাড়ি, জানি না কি হবে, কি ঠান্ডা বাপরে বাপ। চলো
চলো
আলটিমেটলি আমরা কাঁচরাপাড়াতেই যাচ্ছি। এখানে টিকটিকি বাজারে চশমার দোকানের সামনে গাড়িটা রেখে আমরা টোটো করে যাব। চলো নাকি
চলেন।
চলেন।
আচ্ছা আমি একটা সিনেমাকে আমার
কি ঠান্ডা রে মামা, জমে যাচ্ছি। তবে কি কল্যাণী থেকে ঠান্ডা কম আছে, তাই না?
ঠান্ডা অনেক, পাঁচ ডিগ্রি কম।
কল্যাণী থেকে ঠান্ডা কম আছে, কল্যাণী থেকে ঠান্ডা কম আছে। এখান থেকে ছেলের জন্য একটা ইনার কিনলাম, ইনফার্নোর কটসুল যেটা আর কি।
ওটা
ও আইবুড়ো ভাতের জন্য এরকম একটা ইলেকট্রিক কেটেল নিয়ে নিলাম, আর ডিনার সেট নিলাম বউ ভাতের জন্য।
কি কাগজ দিচ্ছ?
তো এখন বাজে সাড়ে দশটা, আর এই জাস্ট আমরা বাড়ি ঢুকলাম।
আমার একটু আমার একটু দিতে পারি না।
দিচ্ছি গিফটটা গাড়িতেই রেখেছি, আর মানে ঘরে আনিনি, কারণ ঘরে আনলে আরেকজন তো আছে, গিফটটাকে ফাটাস করে ফাটিয়ে দেবে গিফট র্যাপটাকে, তাই জন্য গাড়ির মধ্যেই রেখে দিয়ে এসেছি। আর কালকে আমাকে বারাসাত আবার যেতে হবে, মানে এখনও শিওরিটি নেই, সকালে ফোন করবো তারপরে। এই হলো কি ব্যাপার। আগে আমরা ডিনার করে নিই, আগে ছেলেকে খাওয়াই তারপরে।
না আগে তীর বানাতে হবে।
খাবি না? আর ঠিক আছে বানিয়ে দিচ্ছি, চ।
ধনু।
Good morning everyone. তো তোমাদের বাইরের কুয়াশাটা একবার দেখাই, দেখো দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, বাপরে। আর একটু আগে তো কি আরোই কিছু, তাও তো একটু কিছু দেখা যাচ্ছে, আর একটু আগে কিছুই দেখা যাচ্ছিল না। তো এখন বাজে সাড়ে সাতটার কাছাকাছি। ছেলেকে এখনো ডাক দিইনি, ভাত বসিয়েছি, ছেলেকে নিয়ে আমার বাবা স্কুলে যাবে। আমি স্কুলে যাব না, কারণ আজকে বারাসাত যেতে হবে। এখনও কনফার্ম করেননি। এবার স্কুলে গেলে তখন যদি আমি ফোন করি কনফার্ম করবে, তারপরে আমি এদিকটা সামলাবো কী করে, সব কিছু সামলে যাবো কী করে, এই জন্য স্কুলে আমি যাইনি। স্যারকে ফোন করে বলে দিয়েছি। তো এই হলো কি আপডেট। এখন বাবা কি ঠান্ডা, আমার গরম যত গরম পড়ুক ঠিক আছে, ফ্যান চালাবো, এসি চালাবো, এই করবো সে করবো, দশ বার স্নান করবো তাও ভালো, কিন্তু এই শীত আমার একদম সহ্য হয় না, মানে বিরক্ত লেগে যায়। দুনিয়া চাপাতে চাপাতে জানা না, হাঁটা চলা যায় না, বিরক্তিকর। আর কি আর করা যাবে, আমার মতন তো সবাই না, সবার শীত খুব ভালোই লাগে, তা এতটা শীতও ভালো লাগে না, মনে হচ্ছে আর কদিন পরে বরফই পড়ে যাবে, এত খারাপ অবস্থা।
লাগিয়ে কি করছে আমার মামা বলো? ওই তো চুল কাটছে।
টাটা করো, টাটা।
টাটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেরি হচ্ছে।